রাধে রাধে, আমি পার্বতী, Parbati'S Creation আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে আগস্টের 3 তারিখ আর আমি সকাল সকাল চলে আসলাম Galiff street pet market. আর এই মার্কেটটা খোলা থাকে প্রতি রবিবার সকাল 5টা থেকে বিকেল 4টে পর্যন্ত। আর এই মার্কেটে যারা হাওড়া ও শিয়ালদা থেকে আসতে চাও, হাওড়া ও শিয়ালদা থেকে বাসে করে চলে আসবে শ্যামবাজার। আর শ্যামবাজার থেকে নেমে 5 থেকে 7 মিনিট লাগে এই মার্কেটটা। তো চলো গাইজ, আজকে মার্কেটে কী কী মাছ এসেছে আর প্রাইস কী যাচ্ছে সেটা আমরা দেখে নেব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা টাইগার বার্ড থেকে শুরু করছি। তো দেখো গাইজ, এখানে তোমরা টাইগারের 3 থেকে 4টে কালার পেয়ে যাবে আর মাছের কিন্তু কালার কোয়ালিটি খুব ভালো। তো এগুলো তোমরা এখানে পেয়ে যাবে 10 টাকা করে পিস। আর এদিকে দেখো, এখানে তোমরা যে গাপ্পিগুলো দেখতে পাচ্ছ, গাপ্পিগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো আর প্রত্যেকটা কালার দেখো খুব সুন্দর। তো গাপ্পিগুলো তোমরা এখানে পেয়ে যাবে 12 পিস 90 টাকা। এদিকে নিচে দেখো উইডো আছে, তো উইডোগুলো তোমরা এখানে 2 থেকে 3টে কালার পেয়ে যাবে। আর দেখো মাছের কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর। তো এগুলো তোমরা পেয়ে যাবে 10 টাকা করে পিস, 12 পিস 100 টাকা। এদিকে দেখো মলি দেখতে পাচ্ছ, মলি এখানে কিন্তু বিভিন্ন কালারের আছে, অনেকগুলো কালার তোমরা এখানে পেয়ে যাবে। আর মলির কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো, বিশেষ করে তো সিলভার আর রেড কালারটা দেখো খুবই সুন্দর। তো এগুলো তোমরা এখানে পেয়ে যাবে 40 টাকা করে পিস। এদিকে দেখো অ্যাঞ্জেল দেখতে পাচ্ছ। তো গাইজ, এখানে তোমরা অ্যাঞ্জেল দুটো কালারের পেয়ে যাবে আর অ্যাঞ্জেলটা একটু ছোট সাইজ, তো সেই জন্য দামটা অনেকটাই কম। তো এগুলো তোমরা এখানে পেয়ে যাবে 25 টাকা করে পিস।
আর এদিকে দেখো এই উইডোগুলো এখানে দুটো কালার আছে, আগেরটা কিন্তু অন্যরকম, এটা এই কালারটা দেখো এখানে গ্রিন আর ব্লু কালার আছে। তো এগুলো তোমরা এখানে পেয়ে যাবে 10 টাকা করে পিস। আর মাছের কোয়ালিটিটা কিন্তু খুব ভালো। এই দোকানের প্রত্যেকটা মাছের কোয়ালিটি খুব সুন্দর, আমি কিন্তু এখান থেকেই মাছ নিয়ে যাই। আর এদিকে দেখো এখানে চিকলেট দেখতে পাচ্ছ, এখানে মিক্স চিকলেট আছে, মানে বিভিন্ন কালারের চিকলেট আছে বিভিন্ন ধরনের। তো এগুলো তোমরা এখানে পেয়ে যাবে 80 টাকা পেয়ার। আর দেখে নাও প্রত্যেকটা মাছের কালার কোয়ালিটি কতটা সুন্দর। এখানে কিন্তু চিকলেটের কালারগুলো সত্যি খুবই সুন্দর লাগছে। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে বেটা ফিশও রয়েছে। তো এই বেটা ফিশের কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর। তো এখানে তোমরা এই বেটা ফিশটা পেয়ে যাবে 70 টাকা পিস। তো দেখে নাও বেটা ফিশের কোয়ালিটিগুলো কতটা ভালো গাইজ, আর কালারটাও কিন্তু খুব সুন্দর। এদিকে তোমরা দেখতে পাচ্ছ প্যারট। তো এই প্যারটগুলো তোমরা এখানে পেয়ে যাবে 30 টাকা করে পিস। আর দেখো প্যারটের কোয়ালিটিটা কতটা সুন্দর। এই মার্কেটটা খোলা থাকে প্রতি রবিবার সকাল 5টা থেকে বিকেল 4টে পর্যন্ত। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে টাইমিংটা বলে দিচ্ছি কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে। তো গাইজ এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক মস্কো আর টেট্রা। তো ব্ল্যাক গাপি কিন্তু মার্কেটে খুব একটা দেখা যায় না, খুব কমই দেখা যায়। তো ব্ল্যাক গাপি আর টেট্রা তোমরা এখানে পেয়ে যাবে 20 টাকা করে পিস। আর এদিকে দেখো এখানে চিকলেট আছে, 2 থেকে 3টে কালারের চিকলেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চিকলেটগুলো অনেকটা ছোট সাইজ, আগেরটার থেকে ছোট সাইজ, সেই জন্য এটার দাম কম। তো এটা তোমরা পেয়ে যাবে এখানে 20 টাকা করে পিস। এখানে এই অ্যাঞ্জেলগুলো দেখো, এখানে অ্যাঞ্জেলের দুটো কালার আছে দেখতে পাচ্ছ, সাদা আছে আর কালো। তো অ্যাঞ্জেলগুলো তোমরা এখানে পেয়ে যাবে 25 টাকা করে পিস। আর মাছের কোয়ালিটি কিন্তু খুব ভালো। এদিকে দেখো মলি আছে, এখানেও বিভিন্ন কালারের মলি আছে। তো মলিগুলো তোমরা এখানে পেয়ে যাবে 20 টাকা করে পিস। আর মাছের কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো, বিশেষ করে তো ব্ল্যাক কালারটা বেশি সুন্দর লাগছে। তোমরা একটু দেখে নাও গাইজ ব্ল্যাক কালারটা কতটা সুন্দর দেখতে। এখানে দেখো দেখতে পাচ্ছ উইডো। তো উইডো এখানে 3টে কালার আছে আর অনেকটা কম আছে। তো উইডোগুলো তোমরা এখানে পেয়ে যাবে 10 টাকা করে পিস। মানে ছিল অনেক, বিক্রি হয়ে গেছে। এদিকে দেখো এখানে গাপ্পি আছে, আর দেখো গাপ্পির কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো আর প্রত্যেকটা কালার খুব সুন্দর। তোমরা দেখে নাও গাপ্পির কালারটা কতটা সুন্দর। তো গাপ্পিগুলো পেয়ে যাবে 10 টাকা করে পিস। আর এদিকে দেখো রেড ক্যাপ দেখতে পাচ্ছ আর ব্ল্যাক মর গোল্ড ফিশ। তো রেড ক্যাপ তোমরা এখানে পেয়ে যাবে 50 টাকা পিস, আর ব্ল্যাকটা পেয়ে যাবে 40 টাকা পিস। আর এদিকে এই যে গোল্ড ফিশগুলো দেখতে পাচ্ছ এগুলো আছে 45 টাকা করে পিস। আর মাছের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। আর এখানে দেখো শার্ক, দুটো কালারের শার্ক তোমরা এখানে পেয়ে যাবে। তো শার্কগুলো এখানে তোমরা পেয়ে যাবে 50 টাকা করে পিস।
এইবার আমি কিন্তু তোমাদের ওপর রেগে যাচ্ছি, তোমরা কেন সাবস্ক্রাইব করছো না? ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে যে ঘন্টাটা আছে ঘন্টাটা একটু বাজিয়ে দাও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। সেই জন্য একটু ঘন্টাটাকে বেশি করে বাজিয়ে দাও। তো গাইজ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।